এই ভিডিওটা আমি করতে চাইনি, তারপরেও করতে হচ্ছে কিছু কিছু মানুষের কারণে। আমার এলাকার কিছু মানুষ, আমার পরিচিত কিছু মানুষ হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে, মানে আমার চ্যানেলের কিছু ভিডিও তাদের কাছে গেছে। এটা তো হচ্ছে পাবলিক হচ্ছে প্ল্যাটফর্ম, স্বাভাবিক এটা যাবে। তো এটা নিয়ে অনেক কথা, অনেক রকম কথা যে মানে আমি অসুস্থ বলি, তারপরে আমি হচ্ছে বিভিন্ন রকম অভিনয় করি, মানুষের সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করি। আসলে মানুষের সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করি না। এই যে এই ফাইলটা, এটা হচ্ছে আজকে থেকে এক বৎসর হলো এই এটা হচ্ছে ট্রিটমেন্ট করতেছি। এটা ট্রিটমেন্ট করার হচ্ছে মানে এটা এক বৎসরের পেপারস, এটা এটার মধ্যে, এই ফাইলটার মধ্যে এক বৎসর হলে ট্রিটমেন্ট করতেছি। এই যে এটা হচ্ছে আলট্রা, আলট্রার যে ইয়েগুলা, তো এই যে এই যে দেখা যাচ্ছে, এই যে কাছে নিয়ে দেখাই আমি, এগুলো হচ্ছে হচ্ছে এই সিস্ট, এরকম আমার হচ্ছে বুকের মধ্যে এরকম বড় বড় সিস্ট হয়ে আছে, এরকম বড় বড় সিস্ট। প্রথমে ছিল চার পয়েন্ট দুই, প্রথমে ছিল দুই পয়েন্ট, তারপরে চার পয়েন্ট, তারপরে সিক্স পয়েন্ট, এরকম করতে করতে বাড়তে বাড়তে এখন অনেক বড় হয়ে গেছে। তো এটা হলো, বললাম তো যেটা, এটা হচ্ছে দুই বছর আগের এটা, এটা আর এটা হচ্ছে হঠাৎ করে সেদিন রাত্রে আমি শুয়েছিলাম, আমি বলছি অনেকের সাথে এই বিষয়টা আলোচনা করছি, হঠাৎ করে রাত্রে শুয়ে আছি, আমার ডান সাইড আর হচ্ছে চলছে না, আমার ডান সাইড পুরোটা অবেশ হয়ে গেছে। তো তারপরে হচ্ছে ডাক্তার দেখালাম, এটা হচ্ছে সেটার ইয়া, আমি যেটাই বলি এগুলো হচ্ছে সেটার কাগজ। এই ডান সাইড হচ্ছে এরকমভাবে সরে গেছে, এই যে এখানে দেখা যায় এই সাইডগুলা এরকমভাবে সরে গেছে। তো আমার জীবনটা সত্যিই অনেক হচ্ছে মানে হাসি খুশির, অনেক আনন্দময়, কারণ আমি আমার জীবনকে উপভোগ করতে চাই বলে আমি সবসময় হাসি খুশি থাকি। আর আমি নিজেকে সবসময় গুছায় পরিপাটি করে রাখতে পছন্দ করি। আমি সবসময় এরকম থাকি, আমার মুখে সবসময় হাসি থাকে বলে সবাই মনে করে যে আমার মনে হয় কোনো সমস্যা নাই, আমি একদম মানে পৃথিবীতে যদি কোনো সুখী মানুষ থাকে তাহলে মনে হয় একজন আমি আছি। কিন্তু আমার জীবনটা যে কতটা কষ্টের আর কতটা দুঃখে ভরা সেটা একমাত্র আমি জানি। তো আমার দুঃখ আছে বলে যে সিম্প্যাথি আদায় করার জন্য সবসময় মানুষের কাছে গান গাইতে হবে, এটা কিন্তু আমি কখনো করি না। তারপরেও যখন এই কথাগুলো উঠেছে, কিছু মানুষ এসব কথা বলতেছে, বিশেষ করে আমার মা সহজ সরল বলে আমার মায়ের কাছে গিয়ে এসব কথাগুলো বলে, তো তাদের জন্য মুখ বরাবর এই এই ব্যবস্থাগুলো, কারণ আমি কখনোই এইসব বিষয় নিয়ে কখনো কোনো ভিডিও বানাইনি, এইসব বিষয় আমি কখনো ভিডিওতে নিয়ে আসতে চাইনি। তো এটা হলো সেই এটা যেটা এই এখানে আমি ট্রিটমেন্ট করেছিলাম এটা। তো এইটা হচ্ছে প্রফেসর ডক্টর বিকে দমের হচ্ছে ফাইল, যেটা হচ্ছে রাজশাহীতে হচ্ছে উনি বারেন্দ্র মেডিকেলের প্রিন্সিপাল ছিল, প্লাস এখন উনি আমেরিকায় হচ্ছে ওনার নিজস্ব একটা ক্লিনিক আছে আমেরিকায়। উনি মাসে একবার আসে, একবার চিকিৎসা করে। তো এর আগে যখন আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন আমার অনেক ফ্রেন্ড সার্কেল জানে, আমার বন্ধু বান্ধব অনেকেই জানে যে এর আগে যখন আমার অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেটা আমার বিয়ের আগে, তখন এই ডক্টরের কাছেই আমি, সবাই বলে দিয়েছিল যে আমি কখনো কোনো দিন আর সুস্থ হব না, কিন্তু এই ডাক্তারের কাছে ট্রিটমেন্ট নিয়ে আমি সুস্থ হয়েছিলাম, ডক্টর বিকেদম স্যার। তো উনার কাছে যাওয়ার পরে উনি আর একটা হচ্ছে আলট্রা করে, তারপরে এক্স রে করে, করার পরে উনি যখন প্রবলেমটা হচ্ছে ধরতে পারে যে আমার প্রবলেমটা কি, এ মেইনলি হচ্ছে আমার এই এই রোগ সম্পর্কে আমার কখনো বা আমাদের কারোই ধারণা নাই। আঘাত লাগলে হয়তো বা ব্যথা করে, তো তো সমস্যা হয়। তা আমি ঘুমাই আছি, সকালবেলা উঠে ঘুম থেকে উঠে দেখি আমি আর আমার হাত নড়াতে পারতেছি না। প্লাস পনেরো দিনের মতো এখানে ট্রিটমেন্ট করেছি, করার পর যখন ভালো হয়নি তখন যে আমার অ্যাক্সিডেন্টের থেকে শুরু থেকে আমাকে যে ডক্টর যে ডাক্তারের কাছে আমি ট্রিটমেন্ট নেই, সেই দেখতেছো যে আমি কথা বলতেছি বৃষ্টির পানির মতো পড়তেছে আমার শরীর থেকে, মুখ থেকে, বিশেষ করে মুখে থেকে বেশি, মাথা থেকে বেশি এরকম হয় এই এবারকার হচ্ছে ক্যালসিয়াম নেওয়ার পরে থেকে। তো এইখানকার জয়েন্ট থেকে ক্যালসিয়াম অনবরত ক্যালসিয়াম বেরোচ্ছে এই জয়েন্টটার থেকে, এই যে সেই জয়েন্ট এখান থেকে, এই যে এই জয়েন্ট থেকে অনবরত এখান থেকে ক্যালসিয়াম বেরোচ্ছে। তো ওই ক্যালসিয়াম আর হচ্ছে জয়েন্টের ইঞ্জেকশন নেওয়ার জন্য বারবার আমাকে রাজশাহীতে যাইতে হচ্ছে। তো আমি যে কতটা অসুস্থ এই যে এই প্রফেসর ডক্টর বিকেদম স্যারের এটা দেখলে আর ওই ফাইলটা দেখলে পারে যে সার্জিক্যাল যে ডক্টর, সার্জারি যে ডক্টর আমি দেখাচ্ছি, এগুলো দেখলেই তো বোঝা যায় যে আসলে আমি কতটা অসুস্থ। আমি সুখে থাকার ভান করি, আমি সুস্থ থাকার ভান করি, আসলে এটা আমি নিজেকে ভালো রাখার জন্য। কারণ আমি সবসময় যদি মনে করি যে আমি অসুস্থ, তাহলে তো আমি কখনো কোনো দিনই আর সুস্থ হব না। তো আমার মায়ে বিশেষ করে আমার আব্বা যখন বেঁচে ছিল তখন কিছু কিছু মানুষ আমার আব্বাকে অনেক কষ্ট দিয়ে দিয়ে কথা বলতো। তো এখন আমার মায়ের কাছে গিয়ে এরকম বিভিন্ন রকম কথা বলে যে তোমার মেয়ে তো ভালোই আছে, তোমার মেয়ে শুধু অসুস্থ হওয়ার অভিনয় করে, নাটক করে। তো এসব জানোয়ারদের উদ্দেশ্যে বলছি যে আমি অসুস্থ হওয়ার নাটক করি না, আমি সত্যি অসুস্থ আর সুস্থ হওয়ার চেষ্টা করতেছি। আর আমি যতবার ডক্টরের কাছে যাচ্ছি আমার মা আমার সঙ্গে যাচ্ছে। তো আমাকে নিয়ে আমার হাজব্যান্ড আছে ভাবার জন্য, আমার মা আছে ভাবার জন্য, আমি আমার নিজেকে নিয়ে সব থেকে বেশি ভাবি। সো আমাকে নিয়ে এত বেশি মাথা ব্যথা করার কোনো দরকার নাই, কারণ আমি চাই না যে থার্ড পার্সন কেউ আমাকে নিয়ে এত মাথা ব্যথা করুক আর আমার কোনো বিষয় কেউ নাক গলাক। আমি।